নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 15ই মার্চ পয়লা চৈত্র শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের সেই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পয়লা চৈত্র 15ই মার্চ, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা চৈত্র 15ই মার্চ শনিবার, সূর্যোদয় 5টা 52, সূর্যাস্ত 5টা 42, প্রতিপদ 1টা 11, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা 8টা, গণ্ডযোগ দিবা 1টা 18, কৈলবকরণ দিবা 1টা 11 গতে, তৈতিলকরণ রাত্রি 2টো 9 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা চৈত্র 15ই মার্চ শনিবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, চন্দ্রকেতু অবস্থান করছে কন্যায়, শনি কুম্ভে, রাহু বুধ শুক্র রাহু বুধ শুক্র রবি একত্রে মিনে, মিনে তৈরি হয়েছে চতুর্গ্রহী রাজ্য। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পয়লা চৈত্র 15ই মার্চ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষত আপনার রাশির পঞ্চমে চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাবে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়ে প্রভূত সম্পদ সমৃদ্ধি লাভ সম্ভব হবে। বিশেষ করে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনযাত্রাকে আরও সতেজ, আরও সবল করে তুলবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। এছাড়া বিদ্যাক্ষেত্রে আপনি বিরাট সৌভাগ্য লাভ করতে পারবেন।
আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, ভাতা ভগিনীদের সাহায্য লাভ লেখা আছে। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে মায়ের শরীর। চন্দ্র কেতুযুক্ত হয়, আপনার নিজের মানসিক অশান্তি চলতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের জন্যে আপনার যথেষ্ট চিন্তা বা ব্যয় বৃদ্ধি হতে পারে, সেদিক দিয়ে কিছু করার নেই, এটা মেনে নিতেই হবে। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আসতে পারে তা হচ্ছে আপনার মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি রাখবেন, আর মায়ের দিক থেকে চাপ আসতেই পারে বৃশ্চিক রাশি। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে আরও আরও ভালো হবে, একে অপরের মধ্যে নিজেদের খুঁজে পাবেন। বৃশ্চিক রাশি আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য বিষয়ে কোনো সমস্যা নেই বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনাকে খুব সতর্ক থাকতে বলবো, আর তা হচ্ছে এক বা একাধিক শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তা টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনার জীবনকে নানা দিক দিয়ে দুর্গতির মধ্যে ফেলতে চাইছে। এই শত্রুদের আপনি চিনে রাখুন, এরা আপনাকে শেষ করতে চাইছে, এদের থেকে সেভ রাখা থাকার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, যাকে ঠান্ডা করার জন্যে আপনি বিশেষভাবে প্রাণায়াম করতে পারেন। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে পারেন। আর আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 18219, 18219, 18219, এই সংখ্যা ধরে দেখতে পারেন। 18219 দেখতে পারেন, কিছুটা কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেয়েছে, আপনার জীবনযাত্রায় উন্নতি এসছে, আপনি নিজেকে আরও উন্নতমান করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালবেন, নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এছাড়াও আপনি অবশ্যই যেটা করবেন তা হচ্ছে আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করবেন। আর সন্ধ্যার পর যেমন বড় বাবার মন্দিরে ধূপবাতি জ্বালবেন, তেমনই আপনার অবশ্যই বিশেষভাবে শ্রদ্ধা ভক্তি ভরে অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল মিশিয়ে অর্পণ করুন। এতে শনির অশুভ প্রভাব অনেকাংশে কেটে যাবে। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক অবসাদ দূর করার জন্যে আপনি ধ্যান বা প্রাণায়াম করতে পারেন বা বন্ধু বান্ধবের সঙ্গে গল্পগুজব করতে পারেন। এটা মনের অস্থিরতা অনেকটাই আপনার থেকে সরে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি খুব শিগগিরই পাবেন। আপনার সন্তানের দিক থেকে একটা সৌভাগ্যের সন্তান আপনি পাবেন। সুতরাং আজকের এই ভিডিও আপনি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ১লা চৈত্র ১৫ই মার্চ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।